যে রিসার্চ চলতেছে এরই ধারাবাহিকতায় আজকে আমি নতুন ভিডিও নিয়ে আসছি। 18 দিনে লাস্ট ভিডিও দিছি, 18 দিনে লাস্ট ভিডিও দিছি। আজকে আপনার বয়স হয়েছে 23 দিন হয়েছে আপনার মুরগির বয়স। এই 23 দিনে মুরগির ওজন কতটুকু থাকা দরকার, কতটুকু আছে আপনাদের দেখাই। মূলত মূল বিষয় হচ্ছে পায়খানা। আমরা যে আপডেট করছি নতুন মেডিসিন, এই মেডিসিনটা আপডেট করার কারণে এর পায়খানার লিটার কেমন কি অবস্থা এটা দেখাবো। নতুন যে মেডিসিন, সেই মেডিসিন দ্বারা পানি ফার্মেন্টেশন তৈরি করা। এই পানি ফার্মেন্টেশন তৈরি করে লিটারের অবস্থা দেখেন। লিটারের অবস্থা দেখেন। নতুন যে আপডেট মেডিসিন করছি সেই আপডেট মেডিসিনে লিটারের কি অবস্থা আপনারা দেখলে বুঝতে পারবেন। ভালো করে দেখেন তো দেখা যায় কি না লিটারের কি অবস্থা, লিটার কি ভালো আছে। আর পানি ফার্মেন্টেশন পর্যাপ্ত পরিমাণে খায়, আর মুরগি আল্লাহর রহমতে রিল্যাক্সে আছে। আমি এই 4 দিন কোম্পানির ফিড খাওয়াইছি। যদি 4 দিনে কোম্পানির ফিড না খাওয়াইতাম তাহলে এইটা মুরগিটা 1 কেজি 600 গ্রাম থাকতো 23 দিনে। যাই হোক, এখন ওজনটা কম বাড়ছে। আমাদের দেখানোর জন্য আমি আপনাদের ভিডিওটা করতেছি। লিটারটা দেখেন একটু। আর এইটু বড় দানা দিছি কিসের জন্য? বড় দানাটা দেওয়ার উদ্দেশ্য আছে, যাদের মাছের ঘের আছে তাদের সমস্যা নাই, কিন্তু আমাদের তো মনে করেন যারা মাছ আয় মুরগি ইসে ফ্লোরে যারা মুরগিটা পালবে তাদের তো সমস্যা হবে। সমস্যাটা কি, এই এরা কি করে খাবারটারে খালি মুখ দিয়ে সালায়, মুখ দিয়ে সালানোর কারণে ওই আপনার খাবারটা হলে গিয়ে ফেলায় দেয়, তা ওইটা আপনার হলে গিয়ে লস হয় কিন্তু খামারিদের। এই জন্য একটু দানাটা দিলে দানাটা বাইচে বাইচে খায়, কিন্তু এটার বয়স আছে। বয়স যদি আপনার 20 দিন পার হয়ে যায় তখন আপনি এইভাবে দিতে পারবেন, তার আগে দিতে পারবেন না। দেখেন এর লিটার কিন্তু খুব শক্ত, পর্যাপ্ত পরিমাণে লিটার শক্ত কিন্তু। দেখেন ওই যে লিটার, আমি আর একটু ঘুরে দেখাই আপনাদের। এই যে দেখেন পায়খানার লিটার, এটার মানে কি অবস্থার ভিতরে আছে, একটু দেখেন ভালো করে।
আর এই পানি ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন দেওয়ার কারণে মুরগি অনেক রিল্যাক্সে আছে। যদি আমরা পানি ফার্মেন্টেশন এবং ভুট্টা ফার্মেন্টেশন না দিতাম তাহলে মুরগিগুলো স্ট্রোক করতো। এখন স্ট্রোক করলে কিন্তু আমাদের রিসার্চগুলো সম্পূর্ণ হতো না। এটা আমি ল্যাব টেস্ট করব। ল্যাব টেস্ট করার পরে আপনারা অ্যান্টিবায়োটিক ছাড়া, এই সম্পূর্ণ সব মুরগি অ্যান্টিবায়োটিক ছাড়া আমি মুরগিগুলো পালন করছি। অ্যান্টিবায়োটিক, কোনো ভ্যাকসিন এগুলো আমি দিই নাই, অ্যান্টিবায়োটিক কোনো ভ্যাকসিনই দিই নাই, কোনো অ্যান্টিবায়োটিকই দিই নাই। তাহলে কিভাবে পালন করলাম এইটা আমি আপনাদের শিখাবো। এই শেখানোর পরে আপনারা এইভাবে তৈরি করবেন, আমার প্রযুক্তি দেখে আপনারা ওইভাবেই কাজ করবেন। আমাকে সবসময় ফলো করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করেন না কেন আপনারা? চ্যানেল সাবস্ক্রাইব করলে প্রতিনিয়ত দেখেন এই যে পায়খানাটা করছে, এই যে এখন এইমাত্র পায়খানাটা করছে, অনেক শক্ত। আমি একটু আর একটু দেখাই, একটু অনেক টাইটলি পায়খানা করছে। দেখেন এত টাইটলি পায়খানা দেখার মতো। মানে এটারে নতুন আপডেট করছি, মেডিসিনটা আপডেট করার কারণে এর লিটার ব্যবস্থা অনেক ভালো হয়েছে, আগের চেয়ে অনেক ভালো। এই দেখেন অবস্থা দেখেন, প্রত্যেকটা লিটার অনেক ভালো। আলহামদুলিল্লাহ অনেক শক্ত লিটার, ইটের মতো শক্ত বলতে গেলে। সুপ্রিয় খামারি ভাইরা, আপনারা একটু দেখেন, এটা দেখলে পরে বুঝতে পারবেন। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টস করবেন। এবং এটা ল্যাব টেস্ট করার পরে সীসা মুক্ত, অ্যান্টিবায়োটিক তো দিই নাই, ভ্যাকসিনও দিই নাই। ভবিষ্যতে এইটারে আরও আপডেট কিভাবে করা যায়, প্রত্যেকটা ঘরে ঘরে আপনার যারা মুরগি, ব্রয়লার মুরগি পালে তারা যেন অ্যান্টিবায়োটিক ছাড়া যেন মুরগি পালতে পারে, সেই রকম একটা ব্যবস্থা এবং সেই রকম পর্যায়ে আমি নিয়ে যেতে চাই আমার এই রিসার্চের মাধ্যমে। খামারি ভাই বোনেরা, আমি পুরো ভিডিওটা আপনাদের দেখাই দিলাম। কত রিল্যাক্সে আছে দেখেন। আপনার মুরগি, ব্রয়লার মুরগি এত রিল্যাক্সে থাকে না। ভুট্টা ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন দেওয়ার মাধ্যমে মুরগিগুলো অনেক রিল্যাক্সে আছে আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার এই মুরগিগুলোর জন্য আপনারা একটু দোয়া করেন যেন আমি এটা সুন্দরভাবে ল্যাব টেস্টটা করতে পারি এবং প্রত্যেকের ভবিষ্যৎটা যেন এটার উপরতে নির্ভর করে এবং সবাই যেন অ্যান্টিবায়োটিক মুক্ত এবং ভুট্টা ফার্মেন্টেশন দ্বারা মুরগির এই গরমের ভিতরে যেন মুরগি কারো যেন স্ট্রোক না করে, সেরকম একটা রিসার্চ করে আমি ফর্মুলাটা বাইর করতেছি। আপনারা যেন সবাই এইভাবে করতে পারেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। মুরগির, ব্রয়লার মুরগি যারা পালেন অনেকের পাতলা পায়খানা, গুড় পায়খানা, ফ্যান পায়খানা, চুনা পায়খানা, অনেক ধরনের পায়খানার সমস্যা হয়। এই জাতীয় সমস্যা সমাধান করার জন্য আজকে ভিডিওটা করলাম। এই জাতীয় সমস্যা, অনেকের ফ্যান পায়খানা, গুড় পায়খানা, এই যে সমস্যাটা, এ কেন হয় সমস্যাটা, এবং যারা ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ান, যদি গুড় পায়খানা, ফ্যান পায়খানা যদি এই জাতীয় সমস্যা হয়, তবে প্রথমত মেডিসিন আপডেট করা লাগবে। যারা ভুট্টা ফার্মেন্টেশনের যে মেডিসিনটা, এটা আপডেট করা লাগবে। এটা আপডেট করলে পরে এই গুড় পায়খানা, ফ্যান পায়খানাটা ঠিক হয়ে যাবে। এখন আমরা আমাদের যে সমস্যা, গুড় পায়খানা, ফ্যান পায়খানা, পাতলা পায়খানা, আজকে দেখেন আমি আমাদের যে নতুন মেডিসিন, আমি আগে একদিন ভিডিও করছি, ওই দিনকার ভিডিওতে বলে দিছি যে গুড় পায়খানা, ফ্যান পায়খানা, এটা আমাদের নতুন যে আপডেট মেডিসিন আসবে, সেই আপডেট মেডিসিনে আমরা এটা ঠিক করে দেবো। দেখেন অলরেডি কিন্তু পায়খানাটার মুরগি পায়খানা করছে এইমাত্র। এর কোয়ালিটি দেখেন, পায়খানার কোয়ালিটিটা একটু দেখেন, এ কোনো গুড় পায়খানা, ফ্যান পায়খানা, পাতলা পায়খানা এই জাতীয় সমস্যা আছে কি না, এবং পায়খানাটা কত টাইট, একটু আমি একটু ভালো করে দেখাই, একটু ভালো করে দেখেন। আচ্ছা, এখন এই মুরগিগুলোর বয়স আজকে 23 দিন। বিগত 4 দিন আমি ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইতে পারি নাই, যার জন্য ওজনটা একটু কম বাড়ছে। 4 দিন আমি আর এক ভাইয়ের কাছে, আমাদের এই পাশের এক দোকানদার ভাই, উনি ঈদের ছুটিতে বাড়ি যায় না, যার জন্য ওনার কাছে দিয়ে গেছি যে ভাই আপনি মুরগিগুলো একটু দেখাশোনা করেন। তা উনি ওনার মতো করে এই আপনার কোম্পানির ফিড আর হইছে পানি দিছে, সাধারণ পানি। আর এই বাচ্চাগুলো আমি আগেই বলি, এই বাচ্চাগুলো হচ্ছে কাজী কোম্পানির বি গ্রেডের বাচ্চা, কাজী কোম্পানির বি গ্রেডের বাচ্চা। তা মোটামুটি আপনার 1 কেজি 400 গ্রাম আছে। বয়স হয়েছে আজকে আপনার কত, 23 দিন, 23 দিন, আজকে 23 দিন বয়স হয়েছে, 23 দিন মোটামুটি।
পায়খানা যদি ঠিক থাকে, গুড় পায়খানা, ফ্যান পায়খানা, পাতলা পায়খানা এগুলো যদি না হয় তাহলে মুরগির কোনো সমস্যা হবে না। আর আমরা পানি ফার্মেন্টেশন আমাদের দেয়াই লাগবে। পানি ফার্মেন্টেশন যদি না দিই তাহলে মুরগিগুলো আপনার স্ট্রোক করবে। এই স্ট্রোকগুলো বন্ধ করতে পারবেন না। পানি ফার্মেন্টেশন দেওয়ার পরে মুরগির একটা ঘুম ঘুম ভাব আসবে চোখে, এরা দৌড়দৌড়ি ঝাপাঝাপি করবে না। মুরগি যত দৌড়দৌড়ি ঝাপাঝাপি লাফালাফি করবে তত মুরগি স্ট্রোক বেশি করবে। অতএব এদের দৌড়দৌড়ি ঝাপাঝাপি করতে দেওয়া যাবে না। দেখেন এই মুরগিটার পাওটা একটু দেখেন, এই মুরগিটার পাও একটু দেখেন। ফার্মেন্টেড খাবারে মুরগির পাও কি পরিমাণে মোটা হয়েছে, মানে আপনার ধারণা করা যায়।